সেটাই সেটাই হুম
এটা দে, এটা তো ওই যে
সেই হুম আহ আহ সেই সেই আমরা পার্সেল করে দিচ্ছি আবারও। আল্লাহ বল দিয়া, আল্লাহ বল দিয়া। কেমন লাগছে?
আমি একশো একশো আরেকদিন একশো দুইশো কি বলবো।
একশো একশো। তোমার কেমন লাগছে? আমার তো হাজার হাজার হাজার। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা তেঁতুল পারতেছি। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, এই যে আমাদের আজকের রেসিপি, এই যে লিপস্টিক বেরিয়ে গেছে, লিপস্টিক, তেঁতুলের লিপস্টিক, আর এই যে আমাদের দেশীয় বড়ই, দেশীয় বড়ই, তারপরে আছে আমাদের দেশীয় কাঁচামরিচ, তারপরে ধনিয়া পাতা, তারপরে এদিক দেখো, এদিক দেখাও, তারপরে আছে আমাদের বিট লবণ। হ্যাঁ দেখো দেখো, এই যে দেখছেন, এই যে আজকে আমাদের রেসিপি, তেঁতুল এবং বড়ির একসাথে মিক্স করে আমরা ভর্তা বানাবো। এই কেউ যেন মুখে নল না আসে। ভিউয়ার্স আপনাদের বলছি, হ্যাঁ, মুখে যেন নল না আসে, ধনিয়া চাদরে বসে থাকুন, খুব টেস্ট হবে। আজ এখন আমরা কি করব, তেঁতুলটাকে খোসল থেকে, হ্যাঁ তেঁতুলটাকে আমরা বের করব, খোসা থেকে বের করব। ওয়াও ওয়াও ওয়াও, মুখে নলে সে চায়, নলে তো এই জায়গাতে পানিতে বন্যা বয়ে গেছে। ওয়াও ওয়াও, সেই সেই। এই তো আমরা পানি নিয়ে আসলাম। আমরা এখন বড়িগুলাকে ধুতে করব। তারপর আমরা এই যে আমাদের বড়িগুলাকে এই ছেঁচবো এই পাত্র থেকে। হুম, পাত্র দিয়ে আমরা ছেঁচে ছেঁচে নেব। এই তো বাচ্চা বাচ্চা কেন বাচ্চা কেন। হুম, আমরা তেঁতুলগুলো আলাদা করে নিচ্ছি বড়ির থেকে। আর একটু পর আমরা রেসিপিটা তৈরি করব। বিট লবণটা কোথায়?
কাঁচামরিচ।
হ্যাঁ দাও, কাঁচামরিচ আর হুম কাঁচামরিচটার বইটা আমরা ধুয়ে নেবো, ধনিয়া পাতারও ধুতে হবে ভালো করে, ভালো করে, স্পাইসি।
আচ্ছা বাপ, নেড়ে চেড়ে ধুয়ে নেবেন,
হ্যাঁ, লেড়ে চেড়ে লেড়ে চেড়ে ধুয়ে নেবেন আপনারা, একটু বেশি করে দিয়ে নাও, বেশি করে।
বড়টা ছেলে দিও।
হ্যাঁ
ছাড়াই দিন, ফেলে দিই।
হ্যাঁ, হালকা বড়ি দাঁড়া খালি ছাড়িয়ে দিবে সুন্দর করে।
দানা শেষলে আবার খাইতে মজা লাগবে না।
হুম, আর তেঁতুলটা জাস্ট আমরা ছিলে নেব তেঁতুলটা।
শেষ ফাটিয়ে দেবো।
তেঁতুল তেঁতুল রে তেঁতুল, মুখে জল এসে যায়। আমি ড্রোনটা ভিডিও করতেছি ড্রোন আকৃতি ভাবে আপনাদের সুন্দরভাবে দেখানোর জন্য, যাতে মুখে নল এসে যায়। আমাদের বড়ি চেঁচা হয়ে গেছে, এখন আমরা বড়িগুলোকে আলাদা করব। হ্যাঁ, এ পাত্রে পাত্রে রাখবো। খুব ভালো করে আমরা মিশিয়ে নিলাম যাতে করে ভর্তায় মাখা মাখা হয়ে যায়। হ্যাঁ, একটু চেঁচতে হবে। হ্যাঁ, এগুলোকে এখন কাঁচামরিচগুলো ছেঁচে নেব, হ্যাঁ ধনিয়া পাতাও ছেঁচে নেব। এখন আমরা কিছু বিট লবণ দেব। বিট লবণ বেশি লাগবে চোখের জন্য। হুম, বেশি করে আমরা বিট লবণ দিয়ে দিচ্ছি যাতে একটা স্বাদ আসে, চোখা চোখা স্বাদ আসে বেশি করে।
পরে দাম জীবনে একবারে ছাতু বানিয়ে নিলাম আচারের মতো, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এখন আমরা মিক্স করব, বইয়ের সাথে মিক্স করে ফেলাও। হ্যাঁ, বইয়ের সাথে আমরা মিক্স করে নিচ্ছি। এটা আমরা তেঁতুল ছিলে নিচ্ছি, চোকলা ছাড়িয়ে নিচ্ছি তেঁতুলের। হুম, ভালো করে চোকলা ছাড়িয়ে নাও। তেঁতুল দেখলে এমন কেউ নাই যে মুখে নোল না আসে, জল না আসে, পানি না আসে। এ দেখো আশেপাশে আবার কেউ আছে কিনা। এই যে আমাদের প্রায় রেসিপি তৈরি, আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে। আমরা আপনাদের দেখাচ্ছি। কিরে পানি কোথায় আসে রে? মিক্স করার জন্য কি কি করতে হবে?
চটকে নিতে হবে,
চেটকে নিতে হবে। হ্যালো ভিউয়ার্স, একটু আগে দেখছেন আমাদের যে হ্যাঁ আমাদের যে পার্টনার গুলো ছিল তাদের কিন্তু অনেক নোল এসে গেছে মুখ দিয়া। এই যে দেখেন নোলে এই সাইডে ছোটখাটো পুকুর ভরে গেছে, তাদেরকে আমরা বেঁধে রেখেছি, ওই যেখানে বসে রয়েছে বেঁধে রাখছি। হ্যাঁ, আপনারা ভালো করে এই ই দিছো বিট লবণ দিছো বেশি করে না, বিট লবণ একটু বেশি লাগবে। একটু চেটে দেখো, চেকে দেখো, একটু চেকে দেখো, হ্যাঁ চেকে দেখো, চেকে দেখো বিট লবণ হয়েছে কিনা, চেকে দেখো, চেকে দেখো, দেখো দেখো, ধরো ধরো ধরো, একটু ধরো, হ্যাঁ দেখি দেখি দেখি, সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট, সেই টেস্ট। হ্যাঁ, বিট লবণ লাগবে আরো?
হালকা একটু লাগতো।
হ্যাঁ হালকা একটু লাগবে, দাও।
হাতে থাকুক, পরে নিয়া কিন্তু নিয়া।
হ্যাঁ নাও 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 নাও, হ্যাঁ নাও, দেখো কেমন হয়েছে, আগে একটু চেকে দেখো। হ্যাঁ সেই টেস্ট না? আপনার বুঝতে পারছেন অস্থির টেস্ট হয়েছে, সেই টেস্ট।
ও সেটা কি ব্যাগ আছে রে?
বিট লবণটা একটু বেশি দিচ্ছি যাতে বড়ি কষকষটা ভাবটা জায়গা। বেশি কথা বেশি কথা, ঝাল হয় না বেশি একটা মনে হয়।
হুম, ঠিক আছে।
এই তো আমাদের রেসিপি প্রায় শেষ হয়ে আসছে, এখন আমরা খাবো। কমপ্লিট হয়ে যাচ্ছে আমাদের রেসিপি কমপ্লিট। এই আসো আসো জলদি আসো, সবাই মিলে খাবো আমরা এখন। বসো বসো সবাই বসো, কমপ্লিট কমপ্লিট। এই সবাই আসো আসো। হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ আলামি, খাও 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 খাও।
ওরে দিলাম
হুম, সেই টেস্ট। হুম, চাপলো।
লবণ লাগবে না।
সেই টেস্ট।
লবণ দেন মিয়া, জালো নাই।
হুম, ডাল কত
ভাই তুই যে এর বিট্টুটা রেখেন তো ময়লা ময়লা।
সেই টেস্ট, সেই টেস্ট।
এর দে, এর তো ওই যে বলে কেন
হুম, সেই, হুম, আহ আহ সেই সেই। আমরা পার্সেল করে দিচ্ছি আবারও। কাহেল বাড়া।
দাঁত
হুম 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 সেই টেস্ট। হ্যাঁ, সেই সেই। এফ প্রনি গেমিং পুরা একশো।
পুরা পুরা একশো হুম একশো।
আমাদের ভর্তা শেষ পর্যায়ে,
আচ্ছা পানি খেয়ে আসি। একদম খাই দেবো।
খুব সুস্বাদু। আমরা টাপলো গ্যাং আগে
পুরা ককরোচ গেম। হুম, আল্লাহ বল দিয়া।
হ্যাঁ বলে দিয়া।
হুম,
হ্যাঁ, কেমন লাগছে?
আমি একশো একশো।
একশো একশো।
হুম, আরেকদিন একশো তো দুইশো কি বলবো।
তোমার কেমন লাগছে? আমার তো হাজার হাজার হাজার। আহ।